খাবার তো গুছানো হয়ে গেল। মা, কত বড় মাছ, চাপা দিই, বাবারে এত বড় জিনিস চাপাও দিতে পারছি না। চলে এসো, ওই ভাত হয়ে গেছে, চলে এসো চলে এসো। এই না,
কি বানিয়েছো? হুম, কি খাবার বানিয়েছো?
এই যে উচ্ছে ভাজা আছে,
মাছের ঝোলের সঙ্গে বেরোচ্ছে।
মাছের ঝোল করেছিলাম সকালবেলা,
তোমার কি শুধু একই রকমের হয়? তরকারি আছে মাছ নেই, এই ডায়লগ শুনে শুনে তো এবারে মানে এ হয়ে যাবো।
মাছ আছে কিন্তু কি বলতো আনতে মানে খাবারের থালা দিতে ভুলে গেছি, এখন আর উঠবো না। ওই পরে করবো, ঠিক আছে, দিয়ে দেবো তোমাকে চাটনি।
এটা কি চালতার আচার? ও চাটনিটা খুব সুন্দর।
হ্যাঁ, চালতা চাটনি আছে, উচ্ছে ভাজা আছে, আর ডাঁটা সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল।
বাঁধাকপির তরকারি, চিংড়ি দিয়ে বাঁধাকপির তরকারি।
হ্যাঁ, বাঁধাকপি, হ্যাঁ ঠিক আছে।
তুমি জল এনেছো?
না জল আনোনি, তোমাদের বললাম। আর লঙ্কা আছে, দেখো কত সুন্দর, দেখো লঙ্কাগুলো ভালো দিয়েছে।
হুম, তাড়াতাড়ি যাও।
দাও জলটা নিয়ে আসে, মেয়েকে আবার আনতে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
হুম হুম,
ও খুব চালাকি, হ্যাঁ আমার সঙ্গে চালাকি তো। ঠিক আছে,
বললাম জলটা আনো, তাও আনলে না, আমাকে আবার আনতে হলো। এই দেখো, তুমি তো মাছের কথা বলছিলে, এই দেখো বাঁধাকপি চচ্চড়িতে চিংড়ি মাছ, নাও খাও, আমার একটা থাক।
ঠিক আছে, দাও দাও।
হ্যাঁ ঠিক আছে, নাও খাওয়া শুরু করো।
হুম হুম
এই নাও চাটনি, তুমি আগে খেয়ে নাও, যদি কিছু লাগে আবার দেবো, তারপর খাবো।
হুম।
হ্যাঁ আমি খাচ্ছি একটু পরে।
কেন তুমি খাবে না? আরে খাওয়া খাওয়া শুরু করো।
তোমার হাতটা কাট দিলে কেন?
গার্ড দিয়ে থালায় রেখে যাচ্ছে। সরে যাও, সরে যাও।
থাক,
এত ছোট জায়গায় ভালো লাগে নাকি একসঙ্গে এইভাবে খেতে? সরে বসতে পারো না?
আচ্ছা ঠিক আছে, নাও সরে বসেছে।
সবসময় গায়ের কাছে বসে বসে
ও মা, আবার কত দূরে লোক খেতে বসবে। না হয়েছে জায়গা, ঠিক আছে খাও।
খাওয়ার সময় ডিস্টার্ব করবে না।
এই বড় চালটা চাটনি চালতাটা রেখে দেবে আমার জন্য,
সবই রেখে দেবো তোমার জন্য।
ঠিক আছে তুমি খেয়ে নাও, তারপরে আমি খাবো। এই সময় ডাঁটা আলু তরকারি মাছের ভালো লাগে বলো ঝোল, কারণ শীতকাল নয় তো।
হুম, এইদিকে ঘুরে বসো, মুখের দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যায়?
তা কোন দিকে তাকাবো, গাছের দিকে নাকি?
ঘুরে বসো,
এরকম করছো কেন, মনে হয় কিছু প্রবলেম তো না তো। দেখি বাটিটা,
প্রবলেম হবে না।
বাটিটা কিছু আছে?
কি থাকবে বাটি? কিচ্ছু নেই,
হুম, আমার থালাটার দিকেও তাকাবে না একদম, আমিও চাই না আমার থালার দিকে কেউ দেখুক, একদম দেখবে না আমার থালার দিকে।
যা দিয়েছো তাই তো থাকবে নাকি? আমার বই গেছে তোমার থালা দিকে দেখো।
কত সুন্দর উচ্ছে বেরিয়েছি, খাই এটা বসে বসে।
বাবা আবার ওইদিকে মুখ ঘুরিয়ে খাচ্ছে
খাওয়ার সময় মুখের দিকে তাকালে না সত্যি খুব অস্বস্তি হয়।
কেন? এমন কেউ কেউ আবার নির্লজ্জা মানে কে মানে তোমার নাকি আবার বলো খিদে পেলে কেউ তাকালেও আমি ঠিক খেয়ে নিই, লজ্জা করে না।
তাহলে সবসময় মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকলে ভালো লাগে?
আমি উচ্চের দিকে তাকিয়ে আছি,
থাকো, উচ্চের দিকে তাকিয়ে থাকো।
আমার পাতের দিকেও কেউ দেখুক আমার একদম পছন্দ না।
তোমার পাত্তায় গান করছো না তুমি?
তোমারটা পাতে গাত করে খাচ্ছে, আমি কেন তোমায় দেখাবো? ঠিক আছে, যদি খেয়ে নাও, যেটা এবেলা খাবে না সেটা ও বেলা খাবে, এই তো ব্যাপার, আর কি ব্যাপার? আমি একটা তোমার থেকে টাকা খাবো,
খাও।
তুমি খেয়ে দিয়ে কিছু উঠে যাও, তারপর আমি খাবো।
হুম, তারপর তুমি খাবে।
তুমি দোকান মেয়েকে আনতে যাবে,
হুম, তুমি বেরিয়ে যাবো।
ভালো লাগলে বলবে।
হুম, শুরু করছো না কেন তুমি?
খাচ্ছি, তুমি খাও,
বাবা,
তোমার খাওয়া গেলে তারপর খাবো। এই যে তুমি তরকারিগুলো রেখে দিচ্ছ ওগুলো তো খাবো আমি।
অন্য সময় তো এরকম করো না।
আসলে তুমি আজকে তাড়ায় আছো না, একটু খেতে বসতে দেরি হয়ে গেছে অনেক আজকে।
তাহলে সব গুছিয়ে পরিষ্কার করে তারপরে উঠো।
চালু খাইয়া।
হুম, সব খাবো। আর নিরামিষ তো ভালো লাগছে না ঠিক।
তোমার আর কিছু লাগবে?
হুম, লাগবে, হ্যাঁ নেবো তো,
এবার আমার খাওয়ার পালা।
তাই না?
ওর সবসময় পরিষ্কার মনে মানুষ হতে হয়, তাহলে দেখবে সব কিছু ভালো হয়। বৌদির অনেক অনেক ভালো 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 গিফট দিতে হয়,
হুম, সেটা আমি দিই।
তাহলে দেখবে সব কিছু ভালো পাবে।
আজকেও তোমাকে একটা গিফট দেবো,
গিফট মেয়েকে আনতে গিয়ে আনবে না এনেছো?
এক্ষুনি খেতে বসেই দেবো, দেখো না,
ঠিক আছে, খেতে বসে কি গিফট দেবে আর কে জানে। হাতে হাতে কোনো প্যাকেট এনেছে বলে তো মনে হয় না। বাবা যা কিপটে, ওকে কি গিফট দেবে?
দেখো না তুমি।
আমরা কিন্তু চালতার এই ডান্ডাটা কিন্তু রাখবে, তুমি বলে দিচ্ছি।
আরে ওটা গিফট নয়, আরো ভালো গিফট আছে তোমার জন্য। বুঝলে? আচ্ছা চাটনি নিয়ে, চাটনিটা
তাহলে এই তরকারিটাও আমি খেয়ে নেবো।
খাও। হুম, চাটনিটা ভালো হয়েছে।
তাহলে উচ্চগুলো আমায় দিও।
এই দেখো, আমার তরকারির সঙ্গে না একটা মাছের মাথা পড়েছে, মাছের মাথাটা তোমাকে দিলাম।
আমার মাছ, তুমি আমার মাছ খেয়ে নিয়েছো?
তুমি আমার মাছ খেয়ে নিয়েছো, তুমি আমার মাছ খেয়ে নিয়েছো, আমি এই মাথা খাবো না, আমি আমার মাছ চাই। আমি ওই মাছটা আমি ওই জন্য এই থালা রেখে দিয়েছি।
তোমার মাছ না, তোমার মাছ মানে
এটা আমার ভাগের মাছ, এটা আমার ছিল,
কোথায় ছিল? তুমি তো নিরামিষ ভাত আনলে, এই তো শুধু ঝোল আনলে, মাছ ছিল না, তাহলে মাছটা কোত্থেকে এলো?
তুমি খেয়ে নিয়েছো। তাহলে তুমি কোত্থেকে রাখলে মাথা মধ্যে? আমি ওদের মধ্যে পারছি না।
সেটা তো আমার ব্যাপার, আমি কোথা থেকে খেলাম না খেলাম, কিন্তু তুমি তো নিজেই বললে যে মাছ ছিল না, তাই না?
আমি কি এবার একটা চিংড়ি মাছ দিয়ে ভাত খাবো?
তা তুমি এক কাজ করো, রাগ টাগ করো না,
আমি কি দিয়ে ভাত খাবো?
আমি মাথাটা দিচ্ছি, মাথাটা দিয়ে খেয়ে নাও, হ্যাঁ?
আমি মাথা দিয়ে ভাত খাবো না, তুমি মাছ একটা ডিম ভেজে দাও না।
এই দিয়ে খাও।
সব মাছটা খেয়ে নিয়ে শুধু মাছের মাথা, বেকার হলো রে।